আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। তো আমি সৌদি আরবের জেদ্দা থেকে জেদ্দা পান্ডায় চলে আসছি আজকে বাজার করতে। তো আজকে আমার বিশেষ করে মাছ বাজার করব, আমার মাছ শেষ হয়ে গেছে। তো আমি এখন মাছ কিনবো। তো প্রথমেই আমি চিংড়ি মাছটা দেখতেছিলাম। আসলে চিংড়ি মাছটা আমাদের প্রতিদিনই দরকার হয়, কারণ চিংড়ি মাছ আর আলু এই দুইটা এমন জিনিস যা থাকলে মানে সব কিছুতেই দেওয়া যায়, সব সবজি বলেন সব কিছু দিয়েই রান্না করা যায়। তো এই একটা সুবিধা। তো আমি চিংড়ি মাছ বেছে বেছে নিতেছিলাম। তো এখানে একটু বেছেই নিতে হয়। তো চিংড়ি মাছ নেওয়া শেষ হয়ে গেলে আমি একটু সিবাস মাছটা নিতেছিলাম। তো এইখানে লেখা সিবাস, কিন্তু এই মাছটা খেতে না একদম আমাদের বাংলাদেশের কোরাল মাছের মতনই লাগে, কিছুটা ভেটকি মাছের মতন। তো এই মাছটা খেতে আমার কাছে বেশ ভালোই লাগে, তেমন কোনো কাটা নাই, কাটার ঝামেলা নাই। তো বেছে খেতেও খুবই সুবিধা হয়। তো এর জন্য আমরা এই মাছটা একটু বেশিই খাই এখানে সৌদি আরবে। তো এই যে দেখেন, এই কোরালটা প্রায় 2 কেজির বেশি। তো আমরা এই কোরাল মাছটা নিব। তো আর এখন এই কোরাল মাছটা মাপতে দিব, মেপে কেটে দিবে ওরা। তো এইখানে বড় মাছগুলো বা যেগুলো কেনা হয় মাছগুলো কিন্তু ওরা কেটে দেয়, এই একটা সুবিধা আমাদের সৌদি আরবে। এখন দেশে যে কোনো জায়গায় মাছ কেটেই দেয়। তো আমি এদিকেও মাছ দেখতেছিলাম, তেলাপিয়া মাছ ছিল। তো তেলাপিয়া মাছ আমি নিব না, আমার ঘরে আছে। আরও অনেক ধরনের সমুদ্রের মাছ আছে এখানে। এই সমুদ্রের প্রত্যেকটা মাছই কিন্তু বেশ ভালোই লাগে এখানে যেই মাছগুলো আছে। তো আর কিছু কিছু মাছ আছে, দু একটা মাছ যেগুলো আসলে আমি খাই না, ভালো লাগে না। কিন্তু এখানে যেগুলাই আছে বেশিরভাগগুলাই আমার কাছে, আমি খাইছি, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার ডিমও দরকার, তো আমি এই গরমে বেশি ডিম নিব না। এই জায়গায় বেশি ডিম নিলে এক ট্রে নিলে কেন যেন ডিমগুলো পরে কেমন যেন হয়ে যায়, লালিগুলো শুকায় যায় ভিতরে। তো এর জন্য আমি অল্পই নিছি, 6 পিসের ট্রে। এখন আমি ঘুরে ঘুরে যাচ্ছি, তো আমি ব্রেড খুঁজতেছি। তো আমি এখন একটা ব্রেড নিব। সৌদি আরবে ব্রেড সবসময় লাগে, নাস্তা বলেন যে কোনো কিছুতে সবসময় ব্রেডটা ঘরে থাকে আর লাগেও খাওয়ার জন্য। তো আমার ব্রেড নেওয়া শেষ। আমি আরও একটু স্যালমন মাছ কাটাও নিয়েছিলাম, তো সেটা আর আমি ভিডিও করা হয় নাই। তো এখন আমি এগুলো সব কাউন্টারে দিয়ে দিছি। আমার হাজব্যান্ড এখন সে এগুলো দিয়ে এখন পে করে দিবে বিল।
তো সৌদি আরবে জেদ্দায় আমাদের বাসার কাছাকাছি এটা নতুন হাইপার পান্ডা হয়েছে। তো আমার বাসার পাশে আল্লাহর রহমতে সবই আছে, মানে একদম শহরের ভিতর, তো শহরের ভিতর সব কিছুই আল্লাহর রহমতে বাসার কাছাকাছি, হেঁটেও যাওয়া যায়, গাড়িতেও যাওয়া যায়, হেঁটে গেলে 5-6 মিনিট লাগবে। তো এরকমেরই পথ। তো সব দিক দিয়ে আমাদের সুযোগ সুবিধা আছে। তো আমাদের নেওয়া শেষ আস্তে আস্তে করে, এখন আমরা বাসায় চলে যাব। আর টুকটাক কেনাকাটা হয়ে গেছে। তো অবশ্যই যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো এবং লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই বেশি সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো নতুন ইউটিউবার হিসাবে যেটুক পারি আপনাদের সাথে টুকটাক শেয়ার করি। তো এই যে আমরা বেরোয় গেছি, কেনাকাটা শেষ, তো এখন আমরা বাসায় চলে যাব। এই যে আমাদের গাড়ির কাছে আমরা চলে আসছি, তো গাড়িতে মালামাল উঠানো সব শেষ, আমরা এখন চলে যাব। আল্লাহ হাফেজ।